বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো চার রকমের শাক দিয়ে চিংড়ি মাছের রেসিপি। এটা আমার ছাদের চার রকমের শাক দিয়ে আমি রেসিপিটা তৈরি করেছি। চলুন দেখে নেওয়া যাক আমার শাক উঠানো এবং উপকরণগুলো কি কি লাগতেছে। আমার এই রেসিপিটা যদি দেখতে হয় অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করুন এবং যারা এখনও লাইক কমেন্ট শেয়ার করেন নাই তারা প্লিজ আমার পাশে থাকুন, লাইক করে দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগতেছে। দর্শক, আজকে দেখাবো আমি আপনাদেরকে ডাঁটা, লাল শাক এবং যে সব কিছু মিলিয়ে আর কি শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখাবো। তো এখান থেকে কিছু শাক উঠিয়ে নেব। এখান থেকে কিছু কুমড়ো শাক উঠাবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর কুমড়ো শাকগুলো টলটল একদম হয়ে আছে, এগুলো উঠাবো। তারপরে উঠাবো এই গাছগুলো আপনাদের সাথে আমার এই চ্যানেলেই শেয়ার করেছিলাম, অনেক বড় হয়ে গেছে এখন। তো সিম গাছ দেখতে পাচ্ছেন আমার। এখান থেকে কিছু পুঁই শাক নেব উঠাইয়া। ওই যে ওই সাইডে পুঁই শাক আছে বড় বড়। এখান থেকে পুঁই শাক আর এই শাকগুলো এখন উঠিয়ে নেবো, আমার সাথে থাকুন। শাক হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছেন শাকগুলো উঠানো। এখানে ঘাস টাস আছে, এগুলো পরিষ্কার করে আমি যেগুলো যেগুলো নেওয়ার নিয়ে নেবো। একদম সার মতো সার। দর্শক, আমার ছাদ বাগানের থেকে যেই আমি শাকটা উঠিয়েছিলাম সেই শাকটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি খুব সুন্দর করে। এখানে আমি চিংড়ি মাছটা কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ভাজা জিরার গুঁড়া এবং কাঁচামরিচ কেটে রেখেছি আমি নামানোর আগে দেওয়ার জন্য। আমি আজকে শুধু আদা বাটা দেব। আর এখানে আমি রেখেছি জিরা ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। আমি অল্প কিছু উপকরণ দিয়ে আমি শাকটা বসিয়ে দেবো। এখানে আমি সাদা তেলটা নিয়েছি। আমি প্যানটা আগে থেকে ধুয়ে বসিয়ে রেখেছি, এখন আমি সাদা তেলটা দিয়ে দেবো। যেহেতু চিংড়ি মাছ দিয়ে ঝোল হবে যার জন্য আমি রসুনটা দিলাম না। আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা খুব সুন্দর করে একটু ভেজে নেব। এখন আমি দিয়ে দেবো আদা বাটাটা, আমি দিয়ে দেবো গুঁড়া মশলাগুলো। খুব সুন্দর করে এখন আমি নেড়ে নেব। একটু পানি দিয়ে দেবো, এর সাথে অ্যাড করে দেব। আমি একটু পানি অ্যাড করে দিয়েছি। দর্শক, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এতটুকু, অবশ্যই তাহলে আপনারা প্লিজ কষ্ট করে একটু লাইকটা দেবেন। আপনারা নিজেরাও জানেন যে লাইক দিতে কোনো কষ্ট নেই, আমাদের একটু হাতের ছোঁয়াতে লাইকটা চলে আসতে পারে আপনার প্রিয়জনের কাছে। আমরা যদি একই পরিবারে থেকে এতটুকু একে অপরকে সাহায্য না করি তাহলে কিভাবে হবে?
এতটুক আপনারা বিশ্বাস করতে পারেন যে কখনো ভিডিও দেখার আগে লাইকটা দিয়ে ভিডিও দেখা শুরু করি, তারপর কমেন্টে যাই। কেন? আমার একটা হাতের ছোঁয়াতে যদি কারো একটুখানি উপকার হয় তাতে আমার কোনো ক্ষতি নেই। আর আমাকে একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আমরা রেসিপি দিতেছি তার মানে না আমাদের কোনো কষ্ট নেই, আমাদের অনেক কষ্ট হয় একটা ভিডিও তৈরি করার পিছনে অনেক শ্রম যায়, আপনারা নিজেরাও জানেন। শুধু আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করা। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দেব। দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিছে, আর যেহেতু শাক আমি খুবই তেল কম দিয়েছি। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দেব। এখন আমি খুব সুন্দর করে নেড়ে কষিয়ে নেব। সবসময় চেষ্টা করবেন শাকের তেল অথবা মশলা কম দেওয়ার, একদম তেল না দিলে আরও ভালো হয়, কারণ যেহেতু এটা শরীরের খুবই উপকারী একটা জিনিস, সেক্ষেত্রে আমরা তেল মশলা কম খাবো, শরীরের জন্য খুবই ভালো। এখন আমি দিয়ে দেব শাক। খুব সুন্দর করে এখন আমি এটা নেড়ে নেব। আমি নেড়ে নিচ্ছি। আমি এখন এটা ঢেকে দেব, যেহেতু শাক আমি কোনো পানি ব্যবহার করব না, এখান থেকে পানি বের হবে। 10 মিনিট এভাবে থাকবে। এটা উঠিয়ে দেখে নেব। 10 মিনিট হয়ে গেছে অলরেডি। দেখতে পাচ্ছেন শাকটা কত সুন্দর বসে গেছে সিদ্ধ হয়ে, একদমই খুব সুন্দর হয়ে গেছে শাকটা। আমি আর ঝোল দেই নেই একদমই না। এটা সুন্দর করে শাকটা থেকে পানি বের হয়েছে, সুন্দর করে একটু মিক্স করে দেওয়া লাগবে, কারণ জায়গায় জায়গায় মশলা আছে, জায়গায় জায়গায় নাই, দেখতেই পাচ্ছেন এই যে এখানে অনেক মশলা। তো আমি এটাকে খুব সুন্দর করে নেড়ে দেব। খুব সুন্দর করে নেড়ে দিচ্ছি। এখন আমি জিরার গুঁড়ার কাঁচামরিচটা দিয়ে দেব। খুব সুন্দর করে আমি নেড়ে নিচ্ছি জিরার গুঁড়ার কাঁচামরিচটা দিয়ে। জিরার গুঁড়ার কাঁচামরিচটা এখন দিয়ে দিচ্ছি, কাঁচামরিচের ঝালটা বের হয়ে যাবে। এখন আর আমি 3 মিনিটের মতনই ঢেকে রাখবো। দর্শক, হয়ে গেছে আমার শাকটা। আমি শাকটা উঠিয়ে ফেলবো। দর্শক, হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে লাল শাক, ডাঁটা শাক, মিষ্টি কুমড়ার শাক, পুঁই শাকের রেসিপিটা। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেন না আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে পাশে রাখেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। এরকম মিক্স ভাজি বা সবজি এরকম চিংড়ি মাছ দিয়ে বাসা অবশ্যই ট্রাই করবেন, খুবই দারুণ টেস্ট হয়। এটা সার ছাড়া শাক ছিল। কার কার এরকম ছাদ বাগানে শাক হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন প্লিজ। আপনাদের একটা হাতের ছোঁয়ার লাইকে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। একে অপরকে আমরা এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ।
আপনাদের জন্য এত পরিশ্রম, এরকম মেধা, এত সময় আমরা দিচ্ছি, আমাদেরকে একটু সময়ের মূল্য দিবেন প্লিজ, ওয়াচ টাইমটা পূরণ করে দেবেন ইনশাল্লাহ। এটা আমরা আজকের থেকে প্রতিজ্ঞা করি। আপনাদের জন্য রইল দোয়া ও ভালোবাসা। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার দ্বারা কেউ কষ্ট পেলে মাফ করে দেবেন। আশপাশে মানুষকে ভালো রাখবেন, চলার পথে সাবধানে চলবেন। আল্লাহ হাফেজ।